প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকে আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী টকটকে বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প এখন তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপু আপনার?
প্রিয়া।
প্রিয়া। প্রিয়ার নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
বাবা মা রাখছে।
আপনার মা রাখছে। আপনার নামে কিন্তু একটা গান আছে, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, এই গানটা কি আপনি জানেন?
না।
আচ্ছা, যাই হোক, এই গানটা কি শোনাবেন? যে আপনার মনে মনে হবে তাকে তো শোনাবেন।
যে মনের মানুষ হবে তারে শোনাবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জ। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে অনেক কষ্ট করে আসছি, কারণ মাটা অসুস্থ, ছোট একটা বোন আছে, রোজগার করার মতন মানুষ নাই। আর আমারও তো বিয়ের সাথে বিয়ের বয়স হয়েছে। আমি চাই যে একটা দায়িত্ববান ছেলে আমার পাশে এসে খাড়াবে, যে আমার একটা সেলাই মেশিন কিনে আমার হেল্প করবে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো। কারণ আমি চলে গেলে আমার ছোট বোনটারে মেশিনটা চালানো শিখিয়ে দিলে আমার বোন আর মা কইরা খাইতে পারবে।
আপনারা কি দুই ভাই বোন?
হ্যাঁ, আমরা দুই বোন।
দুই বোন, ভাই নাই?
না, ভাই নাই।
আপনি বড়?
আমি বড়।
লেখাপড়া করছেন?
লেখাপড়া বেশি দূর করি নাই, ক্লাস 4 করছি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, ইনশাল্লাহ যতদূর পারি অতদূর পড়ি।
যদি ইউটিউবে যে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক কিন্তু আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
আমার নাম্বারে।
আপনার নাম্বারে। তো দেশ বিদেশ থেকে যদি কোনো ব্যক্তি বলে, ও প্রিয়া আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
অবশ্যই রাজি হব। যদি মনের মতন মন হয় আমি অবশ্যই রাজি হব।
সে যদি বয়স্ক হয়, নামাজি হয়, দাঁড়িয়ালা হয়?
আমি ওরকমই মানুষ চাই, যাতে একটা সুন্দর মানুষ চাই, সুন্দর চেহারার মানুষ না, সুন্দর মনের মানুষ। বয়স্ক হোক, বিবাহিত হোক, তাতে কোনো আমার আপত্তি নেই।
তার যদি বউ বাচ্চা থাকে?
তাতেও আমার সমস্যা নেই, কারণ কষ্ট হয়ে পড়েই তো মানুষের পুরুষের দ্বিতীয় বিয়ে করতে চায়।
সমস্যা। আচ্ছা, আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ?
আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার নাই। কিন্তু ভাই, অত বারবার কল দিয়েন না, খারাপ কমেন্ট লিখবেন না ভাই, আমি কি করছি কি না করছি জানি না। আমার আরো 2-3টে প্রতিবেদন আছে, চুরি হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু চুরি করে নিয়ে যায়, আমার অন্যজনের সেজে কথা বলে।
আচ্ছা, আচ্ছা। আপনার এই নাম্বারে কি ইমো আছে?
না, এই নাম্বারে ইমো আছে ভাই, মোবাইলটা আমার নষ্ট।
তো প্রিয় দর্শক, এই প্রিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি যশোর কালীগঞ্জে, উনি রিয়েল একজন অসহায় মানুষ। ইউটিউব চ্যানেলে আসছে খুব কষ্ট করে, অনেক দুঃখে পড়ে আসছে। যদি
আমি ইমোতে কথা বলবো ভাই, আমার ইমো নাম্বার আছে, কিন্তু মোবাইলটা তো নষ্ট। এই যে নাম্বার আমি প্রতিবেদন ছাড়তেছি, এই নাম্বারে ইমো আছে। তো কোনো ভাই যদি আমার সঙ্গে ইমোতে যোগাযোগ করতে চায়, আমার বিয়ে শাদী করতে চায়, তাহলে আমার ইমো মোবাইলটা ঠিক করে দিলে তার সঙ্গে কথা বলবো।
যদি কোনো তো প্রিয় দর্শক, এই প্রিয়া আপুর নাম্বারটা হচ্ছে 01829157509। নাম্বারটা আমি আবারও বলছি, 01829157509। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা বলছেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।